শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় এক, অর্জুন বিষাদ যোগ। ভগবদ্গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ সেই চরিত্র ও পরিস্থিতির সঙ্গে পরিচয় করায় যার কারণে পাণ্ডব এবং কৌরবদের মধ্যে মহাভারতের মহাসংগ্রাম ঘটে। এই অধ্যায় সেই কারণগুলির বর্ণনা করা হয় যার কারণে ভগবদ্গীতায় ঈশ্বরের আবেশ হয়। যখন মহান বলবান যোদ্ধা অর্জুন উভয় পক্ষের যোদ্ধাদের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত দেখেন, তখন নিজে তিনি নিজে আত্মীয় এবং বন্ধু বান্ধবদের হারানোর ভয় এবং তার ফলস্বরূপ পাপের কারণে দুঃখিত এবং উদ্বিগ্ন হয়ে পড়েন। তিনি মনে করছেন, এ কি করছি আমি? আমি আমার নিজের আত্মীয় এবং বন্ধুদের সামনেই আমার অস্ত্র নিয়ে দাঁড়িয়ে পড়ছি তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য। এইসব কারণ তার মাথায় আসছিল, যার জন্য তিনি সম্পূর্ণরূপে শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করেন। এইভাবে ভগবদ্গীতায় জ্ঞানের প্রকাশ হয়। আসুন আমরা সেই প্রথম অধ্যায় দেখি। প্রথম অধ্যায় সৈন্য দর্শন। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। এর মানে, ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধ করিতে ইচ্ছুক সমবেত সমস্ত দুর্যোধনাদি, অর্থাৎ দুর্যোধনের এবং তার সঙ্গে যারা যুদ্ধ করিতেছে তাদের সাথে যুধিষ্ঠির আদি, অর্থাৎ পাণ্ডবদের পক্ষ থেকে যে যুধিষ্ঠির, তাদের অন্তরের মধ্যে কি করেছেন, অর্থাৎ তারা সেই ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, ধৃতরাষ্ট্র এটাই বলতে চাইছেন সঞ্জয়কে, তিনি জানতে চাইছেন যে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধার্থ সমবেত হইয়া মৎপুত্র, অর্থাৎ নিজের যে পুত্রগণ দুর্যোধন এবং তার যে সেনানী এবং পাণ্ডব পুত্রগণ অর্থাৎ যুধিষ্ঠিরের অনুশীলনে তার যে সেনা, সেই ধর্মভূমিতে কি করছিলেন?